প্রতি মুহূর্তে কোনো না কোনো অলৌকিক শক্তি আমাদের নজরের আড়ালে কাজ করে চলেছে। এই সিরিজে আমরা নিয়ে এসেছি পাঁচজন মহান আত্মার এমন পাঁচটি মুহূর্ত, যেখানে ঈশ্বর নিজে এসে জানিয়ে দিলেন, আমি আছি। সত্য ঘটনা, অলৌকিকতার গাথা আর অন্তরের অনুভব দিয়ে গড়ে তোলা এই যাত্রা শুধু শোনার নয়, উপলব্ধির। জয় মা তারা, জয় সকল সিদ্ধগুরু। এই SanatanUnited চ্যানেলে আজ আমরা শুনব এমন এক অলৌকিক সত্য কাহিনী, যেখানে ভক্তির পরীক্ষা হয় বিশ্বাসের গভীরতায় আর মাতৃভক্তির সামনে কেঁপে ওঠে মৃত্যুও। তার নাম বামা খাঁপা, তারামার উন্মাদ ভক্ত। তারাপীঠে বাস, কিন্তু হৃদয় ছিল বিশ্ব ভ্রমণের আশায় উত্থল। একদিন ইচ্ছা হলো কাশী যাবেন, মহাদেবের নগরীতে সাধনা করবেন। তারা মা তখন মৃদু হেসে বললেন, ওখানে তো দরকার নেই খ্যাপা, কাশী তোর জন্য নয় এখন। কিন্তু ভক্ত যদি জেদ করে, মা তো বাধা দেন না। বামা চললেন কাশীর পথে, মন উজ্জ্বল, হৃদয় উৎসুক। কিন্তু কাশীতে পৌঁছানোর পর থেকেই শুরু হলো বিপত্তি, অদ্ভুত সব অসুবিধা, সাধনায় ব্যাঘাত, বিশ্রামহীনতা ও সর্বোপরি অন্তরে এক বিচিত্র শূন্যতা। যেমনটা তারামার কৃপা বলে তারাপীঠে অনুভব করতেন, তা কোথাও খুঁজে পেলেন না। হতাশ হয়ে ফিরতে শুরু করলেন বীরভূমে। সেই পথে হঠাৎ এক রাতে জঙ্গলের মাঝে দুষ্কৃতীদের হাতে পড়ে গেলেন। ডাকাত দল ভাবল, এই খ্যাপাটে সন্ন্যাসীর কাছে কিছু মূল্যবান কিছু আছে। তারা তাকে ঘিরে ধরল। তীব্র হুমকি, হাতের বাঁধন আর সামনে দাঁড়িয়ে থাকা মৃত্যু। সেই মুহূর্তে বামা শুধু চোখ বন্ধ করে বললেন, মা তারা, আমি তোরই সন্তান, এবার তুই যা করার কর। হঠাৎ চারিদিক থমকে গেল। ডাকাতের চোখে পড়ল বামার শরীর থেকে যেন আলো ছড়াচ্ছে। এক অদৃশ্য শক্তি তাদের আটকে দিল। কেউ পড়ে গেল, কেউ দৌড়ে পালালো, আর যারা থাকলো তারা বামার পায়ে লুটিয়ে পড়ল। মা গো, ক্ষমা করো, আমরা তোকে চিনতে পারিনি।
বামা ফিরলেন তারাপীঠে। কাশীর অভিজ্ঞতা তাকে আরো গভীর করল। তারপর আর কখনো মা যেদিকে বলতেন না সেদিকে যেতেন না। সতর্কতা, করুণা আর রক্ষা, এটাই তো মা তারা। সেই সময়টা শুধু ষোলো সতেরো বছরের এক কিশোর অচেতনভাবে জীবনের মানে খুঁজে বেড়াচ্ছেন। জগৎ তখনও তার কাছে রহস্যময়, অথচ ভেতরে ভেতরে এক অস্থিরতা, এক প্রশ্ন, আমি কে, কেন এসেছি, সত্য কোথায়? এই কিশোরই পরবর্তীতে হবেন পরমহংস Nigamananda, কিন্তু তখন কেবল কুমার Nigamananda. গৃহস্থ জীবন ছেড়ে ছুটে বেড়াচ্ছেন তীব্র এক আত্মসন্ধানে। সেই দিনটি ছিল কাশীতে। হাঁটতে হাঁটতে ক্লান্ত শরীর, জগৎকে ছাড়িয়ে এক অজানা মুগ্ধতা তাকে টানছে। আর ঠিক তখনই অদ্ভুত এক গন্ধ, চন্দনের গন্ধ। তিনি তাকিয়ে দেখেন সাদা ধবধবে দাড়ি, উজ্জ্বল অলৌকিক একটি সন্ন্যাসী হেঁটে আসছেন, যেন ধ্যানমগ্ন শিব। সন্ন্যাসীটি তার দিকে এগিয়ে এসে হঠাৎই নিগমানন্দের মাথায় হাত রাখলেন, আর তখনই ঠিক সময় থেমে গেল। দেহ, মন, জগৎ সব কিছু মিলিয়ে গেল এক অতল সমাধিতে। এক অজানা তীব্র অভিজ্ঞতা, যেন হাজার বছরের তপস্যার ফল সেই স্পর্শে ধরা দিল। Nigamananda কিছু বলতে পারলেন না, নিঃশব্দ, যেন কণ্ঠ হারিয়ে ফেলেছেন। দেহে কম্পন, হৃদয়ে তীব্রতা, চোখে জল। এই অভিজ্ঞতা তিনি কোনো ভাষায় ধরতে পারছিলেন না। চোখ মেলে দেখেন সন্ন্যাসী কোথাও নেই। একে কেউ দেখেনি, পাশের পথিকও কিছু টের পাননি। Nigamananda স্তব্ধ। কে ছিলেন তিনি? কোনো মানব, না স্বয়ং গুরু, না ঈশ্বর নিজে? তার জীবনের পথ সেই মুহূর্তেই বদলে যায়। এই ছিল তার পরম আহ্বান, গুরু অন্বেষণের। এরপরেই তিনি গুরু খুঁজতে বেরিয়ে পড়েন। অসংখ্য তপস্বীর দ্বারে দ্বারে ঘোরেন, কিন্তু সেই সন্ন্যাসীর মতো পূর্ণতা কোথাও পান না। অবশেষে তিনি একজন প্রকৃত সন্ন্যাসী গুরু শ্রী গুরু গগন মহারাজের কাছে দীক্ষা পান। তবে সেই চন্দন সুগন্ধি সন্ন্যাসী সেই এক মুহূর্তে স্পর্শ আজও নিগমানন্দের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার অলৌকিক ঘটনা হিসেবে স্মরণ করা হয়। একটি স্পর্শ, একটি মুহূর্ত, কখনো কখনো সমস্ত জীবনের জন্য সেই একটিই যথেষ্ট।
এই ঘটনাটি পরমহংস নিগামানন্দের আত্মজীবনীমূলক রচনাগুলিতেই পাওয়া যায় এবং বহু ভক্তের স্মরণে জ্বলজ্বল করে। যদিও সেই সন্ন্যাসীর পরিচয় কোনোদিন জানা যায়নি। অনেকে বলেন তিনি ছিলেন স্বয়ং শ্রীগুরু অথবা ঈশ্বরের এক রূপ অথবা অনাদি যুগের কোনো সিদ্ধ পুরুষ। যখন শিষ্য প্রস্তুত তখন গুরু এসে পড়েন, আর সেই গুরু স্পর্শেই শুরু হয় আত্মার যাত্রা। তবু কোথায় যে চলে গেলেন তিনি? Nigamananda এই প্রশ্ন রাখেন চিরকাল, কিন্তু সেই উত্তরের মধ্যেই জন্ম নেয় তার তপস্যা, সাধনা ও গুরুতত্ত্বের এক অনন্য মহাবিস্ময়। উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই আগস্ট কলকাতা বন্দর থেকে জলদূত নামক এক মালবাহী জাহাজে করে এক বৃদ্ধ সন্ন্যাসী পাড়ি জমালেন আমেরিকার উদ্দেশ্যে। তার বয়স তখন প্রায় সত্তর। তার শরীর ভগ্ন, হৃদয় রোগও ছিল। সঙ্গে ছিল কেবল মাত্র চল্লিশ টাকা, একটা ব্যাগ, কিছু বই, আর অন্তরে ছিল কৃষ্ণ ভক্তির আগুন। তার নাম ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। জলদূতের মধ্যরাত্রের সেই ঘটনা। জাহাজ যখন ছিল মধ্য আটলান্টিক মহাসাগরে, সমুদ্র তখন প্রচণ্ড উত্তাল। হঠাৎ করে প্রভুপাদের বুকে ব্যথা শুরু হয়। দুইবার হার্ট অ্যাটাক হয় তার। জাহাজে কোনো চিকিৎসা ছিল না। এই পরিস্থিতিতেই এক গভীর রাত্রে প্রভুপাদ ঘুমিয়ে পড়লেন। মৃত্যু যেন একেবারে নিকটে এসে দাঁড়িয়েছে। আর ঠিক তখনই তিনি একটি স্বপ্ন দেখেন। স্বপ্নে এলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি দেখলেন অসীম জ্যোতির মধ্যে কৃষ্ণ নিজে একটি মহানদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। কৃষ্ণের দেহ জ্যোতির্ময়, তবু তার চেহারা ছিল অপরূপ সুন্দর। পাশে ছিলেন শ্রী রাধারানী। তার দিকে তাকিয়ে মৃদু হেসে কৃষ্ণ বললেন, তুমি ভয় করো না, আমি সব আয়োজন করে ফেলেছি। তুমি আমার বার্তা পৌঁছাও, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এরপর কৃষ্ণ তার মাথায় হাত রাখলেন। প্রভুপাদ তখন অনুভব করলেন এক আপার শান্তি, যেন সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেছে।
পরের দিন সকালে জাহাজের ক্যাপ্টেন অবাক হয়ে লক্ষ্য করলেন, প্রভুপাদ একদম সুস্থ, এমনকি তিনি উঠে পড়ে ডেকে হাঁটছেন। ক্যাপ্টেন জিজ্ঞেস করলেন, স্বামীজি, are you okay? প্রভুপাদ শুধু বললেন, Yes, I had a divine dream, Krishna saved me. এই স্বপ্নের পর তিনি লিখলেন তার ডায়েরিতে, আমি অনুভব করলাম আমার শরীর আর আমার নয়, এটি এখন কৃষ্ণের সম্পত্তি, আমি কেবল তার যন্ত্র। এখন থেকে তিনি যেদিকে চালাবেন আমি চলব। এই ঘটনাই প্রভুপাদের ভগবত নির্দেশিত জীবনযাত্রার নতুন অধ্যায় সূচনা করে। এরপরে নিউ ইয়র্কে গিয়ে ফুটপাতে থেকে শুরু করে তিনি প্রতিষ্ঠা করেন ইস্কন, একটি বিশ্বজনীন কৃষ্ণ ভক্তির আন্দোলন। একজন বৃদ্ধ ভারতীয় সন্ন্যাসীর স্বপ্নে কৃষ্ণ দর্শন, মধ্য সমুদ্রে জাহাজে মৃত্যু ও পুনর্জন্মের অভিজ্ঞতা এবং বিশ্বজুড়ে কৃষ্ণ চেতনার আন্দোলনের প্রবর্তন, এটি কি কেবল কাকতালীয়, নাকি এটি সত্যিই ভগবানের ইচ্ছার এক অসীম সাক্ষী? প্রশ্নটা হৃদয়ে রেখে দাও, আর কখনো যদি জীবনে সংকট আসে, মনে রেখো, যে হৃদয়ে কৃষ্ণ বাস করেন তাকে কেউ হারাতে পারে না। গভীর অন্ধকারে লুকিয়েছিল এক আলোক বিন্দু। গভীর আত্মার আরতিতে ডাক পড়েছিল এক নবতর আদর্শের জন্ম। শিলাইদহের কোলে একেবারে সাদামাটা এক পরিবারে আঠেরোশো অষ্টআশি সালের চোদ্দই সেপ্টেম্বর জন্ম নেন এক শিশু। নাম রাখা হয় অনুকূল চন্দ্র। কেবলমাত্র নামই নয়, অন্তর্নিহিত ছিল ঈশ্বরের অনুকূলতা। কে জানত এই শিশুই একদিন হবে যুগ পরিবর্তনের প্রবর্তক। ছোট থেকেই ছিল এক অলৌকিক অনুভব। অন্য বাচ্চারা যখন খেলে, অনুকূল একা বসে থাকতো গাছের নিচে। কখনো সে বলে ফেলতো এমন কথা যা শুনে আশেপাশের লোকেরা অবাক হয়ে যেত। সে বলতো, আমি ওর সাথে কথা বলি। লোকে হাসতো, ভাবতো ছেলে মানুষই, কল্পনা। কিন্তু ভগবান যদি সত্যিই কথা বলেন? শিশু অনুকূল ছিল সহজাতভাবে এক জন্মগত সন্ন্যাসী। প্রথম মায়ার পর্দা ফাটে তখন, যখন স্কুল জীবনে সে একদিন হঠাৎ তন্দ্রাচ্ছন্ন অবস্থায় বলে ওঠে, আমি ঈশ্বরের সেবা করতে চাই, আমি তার কথা শুনি প্রতিদিন। বন্ধুরা অবাক, কিন্তু ঠিক সেই দিন থেকেই তার মধ্যে শুরু হয় এক অভ্যন্তরীণ পরিবর্তন। একদিন গভীর রাত্রে প্রখর জ্যোৎস্নায় আচ্ছন্ন বাড়ির উঠোনে বসেছিল অনুকূল। চোখ বন্ধ, হৃদয় নিবিষ্ট। হঠাৎ যেন চারপাশ নিস্তব্ধ হয়ে এলো। এক উজ্জ্বল সাদা বসনা পরিহিত পুরুষ আবির্ভূত হলেন। মাথায় গেরুয়া, কপালে তিলক, চোখ দুটো যেন ব্রহ্মাণ্ডের দরজা। চিনে নে আমায় অনুকূল, আমি তোর ভেতরে থাকি। আমি আদি পুরুষ, আমি সত্য নারায়ণ, আমি হরি। এই কণ্ঠস্বরেই কেঁপে উঠল অনুকূলের সর্বাঙ্গ। সে নিস্তব্ধ হয়ে কেঁদে উঠল, বুঝে গেল আমার প্রাণের ঠাকুর এসে গেছেন। এই অভিজ্ঞতা তাকে ভেতর থেকে ভেঙে দিয়ে গড়ে তোলে। সে আর স্বাভাবিক থাকে না, সে হয়ে ওঠে প্রেমের ঠাকুর। তার স্পর্শেই কাঁদে পাষাণ, তার মুখে শুনেই অনুপ্রাণিত হয় হাজারো ভক্ত। ঠাকুরের উপদেশ, সৎ হও, সহজ হও আর সত্যকে ভালোবাসো। জীবনের শেষ অবধি তিনি কখনো নিজেকে ঈশ্বর বলেননি। তিনি বলতেন, আমি তোমাদের মতোই, আমি তোমাদের ভালোবাসা পেতে এসেছি। তিনি বলতেন, জন্ম নাও, প্রেম করো, সংসার করো, কিন্তু কিছুর মধ্যেই থাকুক ভগবানের নাম। ঠাকুর অনুকূলচন্দ্র কেবল একজন সাধক ছিলেন না, তিনি ছিলেন যুগপুরুষ, যার জীবন কথা বলে শুধুই একটা কথা, ভক্তি মানেই ঈশ্বরের প্রতিচ্ছবি, আর সেই ভক্তি তাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে। স্বামী Abedananda এর অলৌকিক রেলযাত্রা, এক সন্ন্যাসীর অন্তহীন বিশ্বাসের পদযাত্রা। ভগবানই সমস্ত পথ রচনা করেন। একবারের কথা, তখন স্বামী Abedananda মাত্র সদ্য সন্ন্যাস গ্রহণ করেছেন। শহর থেকে দূরে কোথাও যাবার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তার পকেটে একটিও পয়সা নেই। কোনো আশ্রম, কোনো আশ্রয় কিছুই নেই। কেবল গায়ে গেরুয়া, কাঁধে ঝোলা আর হৃদয়ে অগাধ ঈশ্বরে বিশ্বাস।
তিনি দাঁড়িয়ে আছেন এক নির্জন স্টেশনে। সামনে দাঁড়িয়ে আছে রেলের গার্ড। Abedananda মহারাজ মাথা নিচু করে গার্ডের কাছে গিয়ে বলেন, আমি একজন সন্ন্যাসী, আমি কোথাও যাচ্ছি, কিন্তু আমার কাছে টিকিট কেনার মতো কিছুই নেই। আপনি যদি অনুমতি দেন তবে আমি বিনা টিকিটে উঠতে চাই। গার্ড অবাক হয়ে চেয়ে থাকেন তার মুখের দিকে। মৃদু হাসি দিয়ে বলেন, আপনি কি জানেন বিনা টিকিটে ওঠা অপরাধ? Abedananda মহারাজ নিচু করে মাথা শুধু বলেন, আমি জানি, কিন্তু আমি ঈশ্বরে বিশ্বাস করে উঠছি। তিনি চাইলে আমি পৌঁছে যাব, নইলে এখানেই থেকে যাব। গার্ড কোনো কথা না বলে চলে যান। Abedananda এক কোণে গিয়ে বসে পড়েন। ট্রেন আসার শব্দ শোনা যায়। হঠাৎ এক অদ্ভুত ঘটনা ঘটে। এক ভদ্রলোক তার কাছে এসে বলেন, মহারাজ, আপনি কি এই ট্রেনে উঠবেন? Abedananda মাথা নাড়েন। ভদ্রলোক কাউন্টারে গিয়ে দুটি টিকিট কাটেন, একটি নিজের জন্য, একটি স্বামীজির জন্য। ফিরে এসে বলেন, আপনি একজন সাধু, আমি কেমন করে আপনাকে ফেলে নিজে যাই? এইটা আমার সৌভাগ্য। Abedananda স্তব্ধ। জিজ্ঞেস করেন তার নাম, কোথা থেকে এলেন, কিন্তু সেই ভদ্রলোক যেন কোথাও মিলিয়ে যান। ট্রেন ছাড়ে আর এক সন্ন্যাসীর ঈশ্বরের কোনো করুণা অনুভব করেন। গভীর ভাবনায় বসে থাকেন Abedananda. চোখে জল, হৃদয়ে অশেষ কৃতজ্ঞতা। ভগবান তার সন্তানকে কখনো একা ফেলে দেন না, সেই প্রমাণ হয়ে রইল এই সফর। এমন বহু ঘটনা, বহু গোপন সাক্ষী আমাদের জানান দেয়, যদি তোমার সবকিছু ছেড়ে ঈশ্বরের ওপর ভরসা করো, তিনি তোমার জন্য পথ তৈরি করবেন। এই ঘটনাটি শুধু এক সাধুর জীবনের নয়, বরং আমাদের প্রত্যেকের অন্তরের এক মর্মস্পর্শী শিক্ষা। বামাখ্যাপার আগুনের মতো তপস্যা, Nigamananda এর স্নিগ্ধ ত্যাগ, প্রভুপাদের অপরিসীম ভগবত ভক্তি, ঠাকুর অনুকূলচন্দ্রের করুণাময় দৃষ্টি আর স্বামী অভেদানন্দজির নির্ভীক আত্মসমর্পণ, এই পাঁচ মহাপুরুষ যেন আমাদের হৃদয়ে এক আমেগ আশ্বাস রেখে যান। যদি বিশ্বাস থাকে, ভগবান নিজেই সব ব্যবস্থা করেন। ভক্তি থাকলেই অলৌকিক ঘটে, আজ এখনো।
এই গল্পগুলি যদি তোমার হৃদয় আলো জ্বালায়, তাহলে SanatanUnited চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঘন্টা চিহ্নে ক্লিক করে রাখো আর শেয়ার করো অন্তত একজন ভক্তপ্রাণ বন্ধুর সঙ্গে, যার হৃদয় এখনো ঈশ্বরের অলৌকিক ছোঁয়ার অপেক্ষায়। তোমরাই তো আগামী দিনে সেই জাগরণ।